मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, ওগো জানতে যদি তুমি
জোরে হবে না।
মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর। বলুন হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم ويعفو عني. وقال النبي صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا شهر رمضان. পিয়ারে হাজরানে মজলিস, আমার বাপেরা, আমার ভাইরা, আজকের এত সুন্দর একটা মাহফিল পেয়ে আমাদের দিল ঠান্ডা হচ্ছে না হচ্ছে না? বলুন, সকলে বলুন, ভালো লাগছে না? কি গো, এই মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন, ভালো লাগছে না? আল্লাহর কোরআন বলছে, যারা ইমানি মাহফিল পেল, ইমানি মাহফিলে বসলো, ভালোবাসার সাথে দরুদ পড়লো, ভালোবাসার সাথে জিকির করলো, আমি আল্লাহ তাদেরকে মাগফিরাত করে থাকি। জোরে বলুন। তবে হ্যাঁ, ততক্ষণ যতক্ষণ আমি আল্লাহ আমার কথা হবে, আমার হাবিবের কথা হবে, ততক্ষণ তারা যেন ওখানে বসে থাকে, তাহলে ধৈর্যর পরিচয় দেওয়া হবে। আর না যদি ধৈর্যর পরিচয় দেয়, তাহলে তারা শয়তানকে খুশি করে বাড়ি ফিরবে। আর যদি ধৈর্যের পরিচয় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যদি আপনারা ধৈর্যের পরিচয় দিতে থাকেন, অবশ্যই আল্লাহকে খুশি করেই বাড়ি ফিরবেন। জোরে বলুন। আজ আপনারা এসেছেন কাকে খুশি করতে? বলুন সবাই বলুন, কাকে খুশি করতে? কাকে খুশি করতে? না, আল্লাহর পবিত্র কোরআন বলছে, কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি নামাজ পড়ো, ওটাও কার জন্য? বলুন বলুন, কার জন্য? তুমি রোজা রাখো, কার জন্য? হজ করো, কার জন্য? যাকাত দাও, কার জন্য? আল্লাহর জন্য। যদি গরিবকে ভালোবাসো, এটাও আল্লাহর জন্য। যদি ভালো কাজে শরীক হও, এটাও আল্লাহর জন্য। তাহলে আমার আল্লাহ বলছে, যদি ভালো কাজকে তোমরা সাপোর্ট করো আর ভালো কাজে শরীক যদি হও, আমি আল্লাহ আমাকেই খুশি করা হলো। জোরে বলে বলে। আজ আমরা এত সুন্দর মাহফিল পেয়ে গর্বিত, আনন্দিত, উৎফুল্লিত, কেন এক বছর পরে মাহফিল পেয়েছি।
আমি যখন দূর থেকে মাইকের আওয়াজ শুনছিলাম, ছেলেরা সব কেরাত পড়ছিল, ওই পুরনো কথা আমার মনে পড়ছিল যে বাল্যবেলায় যখন আমি মাদ্রাসা থেকে বাড়িতে আসতাম, সুমধুর একটা আওয়াজ যেন ভেসে আমার কানে আসছিল, কোথায় একটা কি নাজিল হচ্ছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় একটা কি হচ্ছে, না আল্লাহর ফেরেশতারা নাজিল হচ্ছে, একটা কিছু একটা হচ্ছে। চলো, ইমানদার তো যারা হবে তারা স্বীকার করবে, চলো ওই জায়গায় যাই, দিল টানবে, চলো ওই জায়গায় যাই। আরে দুনিয়া তো বেকার, এ দুনিয়ায় তো কিছু নেই। এ দুনিয়া দেখতে গেলে শুধু আমার আপনার কাছে কেবলমাত্র কিছুক্ষণের জন্য একটা আনন্দ, কিন্তু ইমানদার যারা হবে এই দুনিয়াকে তাওয়াক্কুল না করে, তাওয়াক্কা না করে আল্লাহ তার রসুলকে প্রাধান্য দেওয়া তাদের নৈতিক দায়িত্ব হয়ে যাবে। জোরে বলুন। সত্যি বিশ্বাস করুন, এই মাহফিলে মাহফিলে আজ দীর্ঘ কত বছর ধরে ওয়াজ নসিহত করছি, তিন মাস হয়ে গেল রাত্রিরে ঘরে পিঠ দিতে পারিনি, ঘুমানোর সুযোগ নেই। প্রত্যেক দিন দুটো তিনটে করে মাহফিল, দিনেও মাহফিল হচ্ছে, রাতেও মাহফিল হচ্ছে, কিচ্ছু করার নেই। যদি না যাই আল্লাহ তার রসুলের আশিকরা রাগ করে, বলে ভাইজান কি দুঃখ পেয়েছেন, আমাদের গ্রামে আসবেন না, আমরা কি আপনাকে পাবো না? একটু আসেন না, আপনার জবান দিয়ে আল্লাহ তার রসুলের কথা শুনবো, আসেন একটু আসেন আমাদের গ্রামে একটু আসেন। তো কিচ্ছু করার নেই। যদি বা আমাকে ফ্রি থাকার সময়, যদিও আমি নিজেকে নিজে মনে করি, কিন্তু ফ্রি থাকতে দেয় না, ব্যস্ত করে রেখে দিয়েছি। তাই কত কষ্ট মেহনত করে দিন ইসলামের উপরে আল্লাহ আমাদেরকে ইস্তেকমাত রেখেছেন এবং ইমানদার কেউ ইস্তেকমাত রেখেছেন। আর ততক্ষণ রাখবে আল্লাহ, ততক্ষণ রহমত এবং বরকত রাখবেন যতক্ষণ জানে মুস্তাফার গোলামরা আল্লাহর রসুলের সাথে সম্পর্ক রাখবে। জোরে বলো। যিনাকে দোনো জাহানের বাদশা আল্লাহ বানিয়েছে, দিনাকে দোনো জাহানের সুলতান আল্লাহ বানিয়েছে, ওই সুলতানের সাথে মোহাব্বত প্রেম আপনার সাথে যতক্ষণ থাকবে আল্লাহর রহমত এবং বরকত আপনাদের মাথার উপরে থাকবে। না হয় আল্লাহর রহমত আল্লাহর বরকত আপনার মাথার উপরে থাকবে না। কেন? আল্লাহ মুহাম্মদ রসুলকেই বন্ধু বলেছে। যে আল্লাহর রসুলকে বন্ধু বলেছে সেই আল্লাহই বলেছে আমার রসুলকে তোরা ধর, আমাকেই খুশি করতে পারবে। চাচ দুনিয়ার মানুষদের উচিত যে আমার রসুলকে মজবুত করে ধরা।
আজ আমার রসুলকে না ধরে আমরা কোন কোন জায়গায় গিয়ে কোন কোন জায়গায় ওঠা বসা করে নিজেদের ইমানটাকে দুর্বল করে ফেলছি। এত বড় একটা মাহফিল হচ্ছে, এই মাহফিলে দেখুন মুরব্বীদের সংখ্যা বেশি। কই ইয়ং ছেলেরা কই? ইয়ং ছেলেরা মজায় ব্যস্ত, মজা করে তারা ভাবছে আমরা সব কিছু করে নেব। শোনো, একটা কেতাবের নাম বলি, ইমাম রাজি রাহিমাউল্লাহ তিনি তেনার কেতাবের মধ্যে বলছেন, আল ওয়াক্তু আসমানু মিনাদ যাহাব, পৃথিবীর যা কিছু দেখছো এগুলো তোমার জন্য মূল্যবান নয়, সব থেকে মূল্যবান জিনিস হলো তোমার সময়। শুনছেন তো নাকি? এক মিনিট যদি আমাদের জীবন থেকে চলে যায়, ওই এক মিনিট আর জীবনে ফিরে আসবে? বলুন আসবে? আজ আমরা বাল্য ছিলাম, আজ আমরা বয়স হয়ে গেছে, আস্তে আস্তে বার্ধক্য চলে যাব, আর বাল্যতা ফিরে আসবে? তা আমার জোয়ান ছেলে, ইয়ং ছেলে, ইয়ং জেনারেশন, রক্তের গরম এখন, তোমরা মনে করছো হরাকে সরা করে ফেলবো, যা ইচ্ছে তাই করে ফেলবো, তো করো কিছুক্ষণের জন্য করে ফেলো, কোনো অসুবিধা নেই। তবে এই বয়সে যদি তোমার মৃত্যু হয়ে যায়, আর খারাপ করতে করতে যদি তোমার মৃত্যু হয়, তোমার লাশটা কবরে যাবে, আল্লাহর রসুলের সাথে তোমার দিদার হবে না। কেন? তুমি মোহাম্মদ রসুলের মাহফিলটাকে গুরুত্ব দাওনি, তুমি ইমানদার, তুমি মাহফিল সম্পর্কে তোমার অভিজ্ঞতা ছিল না, তুমি সেখানে প্রাধান্য দাওনি, ওখানে এসে বসুনি, আল্লাহকে ডাকুনি। আল্লাহর কোরআন বলছে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যদি তোমরা দুনিয়াতে আমাকে স্মরণ করো তো আমি কঠিন দিনে তোমাদের স্মরণ রাখবো। জোরে বলো। এটা তো দুনিয়া স্মরণ করার জায়গা। কি বলছেন আপনি? আপনারা যদি আমাকে প্রশ্ন করেন, হুজুর তাহলে ইহুদিরা তো স্মরণ করে না, খ্রিস্টানরা তো স্মরণ করে না, তাহলে তাদের টাকা পয়সা এত কেন, তাদের দৌলত এত কেন, মুসলমান আমরা এত পিছিয়ে কেন, এত গরিব কেন? ও যুবক তরুণেরা, এ প্রশ্ন তো স্বাভাবিক দিমাগের মধ্যে আসতে পারে, কেন মুসলমান এত দুর্বল কেন? শোনো, দুর্বল কোনোদিন মুসলমান হতে পারে না। দুনিয়ার সব মানুষের কাছে অর্থ থাকতে পারে, বাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, সুন্দর নারী থাকতে পারে, আর ইসলামিক যারা কালচারের উপরে আছে, আল্লাহর নবীর আশেকদের কাছে দুনিয়া যদি নাও থাকে, সব থেকে বড় নিয়ামত মুহাম্মদ রাসূল আল্লাহ দিয়েছে। আর
আর
কেন? এই রসুলকে তুমি মহব্বত করো, পুলসিরাতের রাস্তা পার হয়ে যাবে। আর যদি তুমি মনে করো আমি রসুল ধরবো নি খ্রিস্টান ধরবো, যাও চলে যাও, কুড়ি বছর হয়তো বেঁচে থাকবে বা কতদিন বাঁচবে সে তো আপনার আমার জানা নেই। কথা ঠিক না ভুল বলছি? কি গো আপনারা বসে আছেন, কতদিন বাঁচবেন? কয়েকজন উঠে বলেন যে হুজুর আমি অনেকদিন বাঁচবো। অনেকদিন বলতে দুশো বছর বাঁচবো, বলা যাবে? বলেন, কেউ বলতে পারবে? তাহলে আপনার বাঁচার মতো গ্যারান্টি আপনি নিজেই দিতে পারছেন না। তাহলে আপনি মনে করছেন আমার কাছে টাকাটাই আসল, আমার কাছে বিল্ডিংটাই আসল, আমার কাছে ইনকামটাই আসল। তাহলে শুনে রাখুন, আপনি কিঞ্চিত পরিমাণ হয়তো দুনিয়ার জমিনে আরাম করতে পারেন, কিন্তু আল্লাহ চাইলে এমন একটা রোগ দেবে যে রোগে আপনি মাথা তুলে দাঁড়াতে পারবেন না, কোমর বেঁকে যাবে, ডায়াবেটিস হয়ে যাবে, সুগার হয়ে যাবে, কিডনি খারাপ হয়ে যাবে, বাঁচতে পারবেন না। আল্লাহ বলছে, বান্দা তুমি তো ইসলামের দিকে ছিলে, তুমি ইসলাম থেকে, রসুল থেকে, আল্লাহ থেকে মুখ ফিরিয়ে তুমি কাদের দিকে মুখ করলে? যাও। আল্লাহর কোরআন বলছে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহ। আল্লাহর কোরআন বলছে, যারা ইসলাম পেল, দ্বীন পেল, আল্লাহ পেল, রসুল পেল, তাদের থেকে মুখ যদি ঘুরিয়ে নেয়, তা আল্লাহর ফেরেশতারা তাদের উপরে বদদোয়া দিতে থাকে, যা তুই সোনার জিনিসটাকে হারিয়ে ফেললি, কি হারিয়ে ফেললি, যা ধ্বংস হয়ে গেলি, বরবাদ হয়ে গেলি, শেষ হয়ে গেলি। কেন? যে সমস্ত মানুষ অর্থওয়ালা, পয়সাওয়ালা, অন্য জাতির আনন্দ করছে, ড্যান্স করছে, গান বাজনা করছে, নারীদের নিয়ে নাচছে, তুমি ওই দিকে যেতে চাও তো বরবাদ হয়ে গেলে। আর তুমি যদি মোহাম্মদ রসুলের দিকে থাকো, বরবাদ তুমি হওনি, আল্লাহ তোমাকে দুনিয়া কদমে করে দেবে। জোরে বলুন।
তাই তো আল্লাহর কোরআন জানাতে লেগেছে। কি বলেছে আল্লাহর কোরআন? আসো একটু পবিত্র কোরআন নিয়ে আলোচনা করি। কেননা আমলের মাহফিলে আল্লাহর কোরআন নিয়ে আলোচনা করা এটা ইমানদারদের জন্য নৈতিক দায়িত্ব রয়েছে। আল্লাহ পাক নিজে বলেছে, ওরে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিই, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। ওরে আমার বান্দা বান্দিরা, প্রত্যেকটা ভালো কাজ তোমরা নিষ্ঠার সঙ্গে করো, ভালোবাসার সাথে করো, প্রেমের সাথে করো, আদবের সাথে করো। আজ আমরা এতদিন পরে ইমানি মাহফিল পেয়ে গেছি, এটা আমাদেরকে ভালোবাসার সাথে করতে হবে, ভালোবাসার সাথে বসতে হবে, দরুদ পড়তে হবে, জিকির করতে হবে। কেন করতে হবে? কেননা আমি আপনি আল্লাহ তার রাসূলের প্রেমী।
তাই আল্লাহ নিজে জানাতে লেগেছে, হাবিব আপনি তাদের জানিয়ে দেন তারা যেন ভালো রাস্তায় টিকে থাকে, ভালো রাস্তা থেকে দূরত্ব না রাখে, ভালো রাস্তা থেকে মুখটা যেন না ফিরিয়ে নেয়। কেন আমি আল্লাহ জানিয়ে দিলাম, তারা যদি ভালো রাস্তায় থাকে, তারা যদি আমি আল্লাহ আমার রাসূলুল্লাহ রাস্তার দিকে টিকে থাকে, আমি আল্লাহ জানিয়ে দিই অবশ্যই আমি আল্লাহ তাদের সাথে রয়েছি।
আরো জোরে বলুন। আপনাকে আমি প্রশ্ন করছি, আপনি আল্লাহ চান না দুনিয়া চান? বলুন বলুন বলুন। আল্লাহর রসুলকে ভালোবাসতে চান না দুনিয়ায় কিছু দিনের জন্য আরাম চান, সুকুন চান, প্রেম চান? আল্লাহ রসুলকে চাওয়া তো ইমানদারদের জন্য নৈতিক দায়িত্ব হয়ে গেছে। ইমানদাররাই তো বলবে। ইমানি যারা ইমানদার, ইমানদার ইমানি পাওয়ার তাদের এতটাই যে দুনিয়ার জমিনে কোনো খারাপিয়াত, কোনো অন্যায় কাজ ইমানদারদের দ্বারাই সম্ভব নয়, আর সহ্য করাও সম্ভব নয়। না আমার ঘরের মেয়েটা খারাপ কাজ করবে, আমার ঘরের বিবিটা খারাপ কাজ করবে, আমার ঘরের ছেলেটা মদের দোকানের সামনে দাঁড়িয়ে মদ কিনবে, ইমানদার কোনোদিন মেনে নিতে, বলুন বলুন, পারবে কোন ইমানদার? কোন ইমানদার মেনে নিতে পারবে? কেউ মানতে পারবে না। কিন্তু এখানে একটা কথা আপনাদেরকে বলছি, আজ আমরা যে ইমানদার হয়েছি, আজ এমন একটা ইমানদার আমরা, আমার ঘরের বিবি আমাকে ভালোবাসে না, আমার ঘরের বাচ্চা আমাকে ভালোবাসে না, আমার কথা শোনে না, আমার ঘরের বাচ্চা, আমি বাপ, আমার কথা শুনতে চায় না, তার মায়ের কথা শুনতে চায় না, অথচ আমি ইমানদার। এইখানে পার্থক্য হয়ে যাচ্ছে।
কেননা আল্লাহ কোরআন জানিয়েছে, আল্লাহ নিজে জানিয়েছে, শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কোরআন কি জানিয়েছে শুনে রেখে দাও, ওরে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই দুনিয়া জমিনে তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমাদের প্রত্যেককে মুসলমান হয়ে মরতে হবে। যদি তোমরা মুসলমান হয়ে মরো, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সাথী হয়ে যাব।